নমস্কার বন্ধুরা, আজ আমি এমন একটা মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা মিষ্টি অথচ সুগার ফ্রি। তো চলুন এক ঝলক দেখে নিই। Sugar free dry fruits laddu, যেটা স্বাদ, স্বাস্থ্য আর শক্তির দারুণ মেলবন্ধন, যেটা ইমিউনিটি বাড়ায় এবং শক্তি যোগায়, যেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পারবে। যারা সুগার পেশেন্ট মিষ্টি খেতে ভয় পান তারাও কিন্তু খেতে পারবেন। তো চলুন দেরি না করে এই সুগার ফ্রি লাড্ডুটি আমরা তৈরি করি। সঙ্গে থাকুন আপনারা, আর অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইউটিউব হলে, আর ফেসবুক হলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো দেখুন, এখানে আমি চিনে বাদাম নিয়েছি, dry fruits laddu, তাই আপনারা আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুটস নেবেন। এখানে আমি নিয়েছি চিনে বাদাম। চিনে বাদামটাকে আমি মাইক্রোওভেনে 1 মিনিটের মতো দিয়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এটা আপনারা কিন্তু শুকনো খোলাতেও ড্রাই রোস্ট করে নিতে পারবেন। এবার এই চিনে বাদামটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে দিলাম ঠান্ডা করার জন্য। এদিকে দেখুন, আমি এখানে ভাঙা কাজু নিয়ে নিয়েছি বেশ কিছুটা, প্রায় হাফ কাপের মতো। তো আপনারা গোটা কাজুও ব্যবহার করতে পারেন বা হাফ কাজুও ব্যবহার করতে পারেন। এটাকেও 1 মিনিট দিয়ে আমি মাইক্রো ওভেনে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এটাও কিন্তু আপনারা শুকনো খোলায় নেড়ে নিতে পারেন, একদম ড্রাই রোস্ট সুন্দরভাবে হয়ে যাবে। এবার দেখুন, এখানে আমি চিনে বাদামটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, আর যে খোসাগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এবার এই যে একটা মিক্সির জার, এই মিক্সি জারের মধ্যে এই যে চিনে বাদামটা এটাও দিয়ে দিলাম, আর এখানে ড্রাই রোস্ট করা যে কাজু বাদামটা এটাও দিয়ে দিলাম। এটা মিক্সির জারের মধ্যে দিয়ে একটু দরদরা করে পিষে নেব, অর্থাৎ একটু হালকাভাবে পিষে নেব যাতে খুব মিহি না হয়ে যায়। একটু দেখুন দরদরা আছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এদিকে এবার চলুন আরও কিছু আমি ড্রাই ফ্রুটস নিয়েছি। সেই ড্রাই ফ্রুটসের মধ্যে আছে এখানে খেজুর, খেজুরের বীজটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর খেজুরটা আমি একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ খেজুরটার মধ্যে হালকা বালি লাগছিল। এবার এখানে কিশমিশটাকেও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি নারকেল। এবার এই ফ্রেশ নারকেলটা প্রথমে দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো কিশমিশ আর খেজুরটা দিয়ে এটাকেও কিন্তু একটু মিহি করে পেস্ট বানিয়ে নেব। এবার এটাও মিক্সির জারের মধ্যে দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার এদিকে দেখুন একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি আরও কিছু জিনিস এখানে ব্যবহার করব। তার মধ্যে তিল নিয়ে নিলাম এখানে 3 চামচ, আর পোস্ত নিয়ে নিয়েছি 2 চামচ। সাদা তিলটা এবং পোস্তটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। এখানে ড্রাই রোস্ট করে এর মধ্যে আমি আরও একটা যে উপকরণ মেশাবো সেটা দিলে কিন্তু কালারটা কিন্তু দুর্দান্ত আসবে। এই যে দেখুন পেস্তা বাদাম, এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি এবং শেষে দিয়েছি একদম, যাতে এই পেস্তা বাদামটা খুব একটা পুড়ে না যায়, সেজন্য কিন্তু একদম হালকা হাতে গরম করে নিচ্ছি। ব্যাস সব কিছু কিন্তু একদম ড্রাই রোস্ট হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এবার চলুন এই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো ঘি।
ঘিটা দেওয়ার পর একটু আমি যাতে মেল্ট হয়ে যায় সেজন্য কিন্তু একটু নেড়ে চেড়ে দিলাম গরম অবস্থায়। এবার দেখুন এখানে দিয়ে দিচ্ছি সেই পেস্টটা, যেটা খেজুর, কিশমিশ এবং নারকেলের আমি পেস্ট বানিয়েছিলাম। এবার এটাকে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, দিয়ে একটু কিন্তু এটার যে লিকুইড ভাবটা সেটাকে কিন্তু একটু ড্রাই করে নেব। দেখুন এরকমভাবে নাড়াচাড়া করতে হবে বেশ কিছুক্ষণ, অর্থাৎ মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো নাড়াচাড়া করলে এরকম কিছুটা শুকনো হয়ে আসবে। আর শেষের দিকে দেখুন আমি এই যে চিনে বাদাম আর কাজু বাদামটা যে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পর দেখুন এবার খুব ভালোভাবে কিন্তু খেজুরের সাথে এটাকে মিশাতে হবে, এই চিনে বাদাম এবং কাজু বাদামটাকে। এই গুঁড়োটাকে কিন্তু নেড়ে চেড়ে সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আরও মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে একেবারে কিন্তু একটা ডোয়ের মতো অর্থাৎ মন্ডের মতো তৈরি করে নেব। সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখুন একদম কিন্তু মিশিয়ে নিয়েছি আর একদম একদম ডোয়ের মতো এবং মন্ডের মতো যাকে বলে একদম রেডি হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় কিন্তু আমি বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পর হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, কারণ এটা হালকা ঠান্ডা হলে একটু আরও শক্ত হবে আর গরম অবস্থায় কিন্তু এই লাড্ডুটা পাকানো যাবে না। তাই হালকা যখন গরম থাকে সেই অবস্থায় কিন্তু পাকিয়ে নিতে হবে, খুব একটা ঠান্ডাও বেশি করা যাবে না। এবার দেখুন হাতে আপনারা ঘি নিয়ে নিতে পারেন। ঘি নিয়ে কিন্তু এই যে লাড্ডুর আকারে শেপ দিয়ে তারপর আমি যে এই ড্রাই রোস্ট করে রেখেছিলাম তিল এবং পোস্ত আর এখানে
পেস্তা বাদামের গুঁড়ো দিয়ে
যেটা আমি রেডি করে রেখেছিলাম তার উপর দেখুন কোটিং করে নিচ্ছি। এরকমভাবে প্রত্যেকটা লাড্ডুকে কিন্তু আমি এরকম হাতে করে পাকিয়ে নেব। তারপর কিন্তু এই যে তিল এবং পোস্ত কোটিং করে নিচ্ছি। এবার দেখুন প্রত্যেকটা লাড্ডুই কিন্তু এরকমভাবে আমি রেডি করে নিচ্ছি। আর এটা যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন হালকা একটা শক্ত ভাব থাকবে, অথচ নরমও থাকবে। একবারে যে শক্ত হবে সেরকম নয় কিন্তু, যেহেতু খেজুরটা আছে। আর আপনারা অবশ্যই খেয়াল করেছেন এখানে কিন্তু আমি কোনো রকম চিনি, গুড়, মিছরি, বাতাসা কিচ্ছু ব্যবহার করিনি। আপনাদের বলেছিলাম সুগার ফ্রি, যারা সুগার পেশেন্ট তারাও খেতে পারবে। তো দেখলেন অবশ্যই কত সহজে এবং কত সিম্পলভাবে রেসিপিটা তৈরি হয়ে গেল। তো আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিতে পারেন। বিশেষ করে বাচ্চাদের প্রত্যেক দিন যদি একটা করে খাওয়ান তাহলে কিন্তু তাদের মধ্যে যেমন বাড়বে ইমিউনিটি পাওয়ার, সেরকম কিন্তু শক্তিও যোগাবে। তাই অবশ্যই এরকম করে বানিয়ে আপনারা স্টোর করে রেখে দিতে পারেন। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট রেসিপির সাথে।